করেছেন প্রফেসর ডক্টর এম আমিনুল ইসলাম, মাননীয় বিশেষ সহকারী, শিক্ষা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব সিদ্দিক জোবায়ের, মাননীয় সিনিয়র সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর খ ম কবিরুল ইসলাম, সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, অতিরিক্ত সচিব, মাধ্যমিক অনুবিভাগ দুই, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব নুরুল মাবুদ চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক, টেলিটক বাংলাদেশ লিমিটেড। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন প্রফেসর মোহাম্মদ মুজাক্কার হোসেন চৌধুরী, মহাপরিচালক, রুটিন দায়িত্ব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা।